সুপ্রভাত বন্ধুরা, সবাইকে Sangita pal blog থেকে অনেক অনেক ভালোবাসা আর প্রণাম। আর দেখো আর একটা নিউ ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি সকাল সকাল। আর আমি দেখো এখানে পূজা করে নেব। আমার মহাদেবকে দেখো ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর সবাই নিশ্চয় বাড়ির সকলেই নিশ্চয়ই তোমরাও এইভাবে পুজো করো সকালবেলা, আমিও করি। দেখো করে নিলাম। আর যেহেতু সপ্তাহের প্রথম দিন, ছেলে মেয়ের স্কুল, সরি মেয়ের নয় ছেলের স্কুল। আর দেখো এখানে আলুর তরকারি ছিল আগের দিনের রাতে। আর এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দাটা দেখো একটু নুন দেবো আর একটু চিনি আর একটু তেল দিয়ে ময়ন দিয়ে দেখো মেখে নিয়েছি। আর লেচিগুলো আমি কিন্তু বড় বড় করেছি। আর যেহেতু সোমবার আমার ছেলেদের স্কুলে লুচি দেওয়া নিয়ম, আমি ভাবি লুচি তো প্রত্যেকবারে দিই প্রত্যেক সোমবার, তাহলে আজকে একটু যদি কচুরি মতো করি বলে দেখো ছাতুকে মেখেছি। ওইটা লঙ্কা গুঁড়ো একটু মশলা টশলা দিয়ে মেখে দেখো পুর দিচ্ছি। আর শুকনো শুকনো করে মেখেছি, মেখে দেখো পুর দিচ্ছি। এইভাবে পুর দিয়ে করলে না খেতে কিন্তু ভালো হয়, আর আমার ছেলেরও ভালো লাগবে। রোজ রোজ কি লুচি ভালো লাগে, মানে প্রত্যেক সপ্তাহে লুচি দিই ওই কারণে। আর একটু দেখো বড় বড় লেচিগুলো করেছি যাতে বড় বড় হয়, একটা খেলেই পেট ভরে যাবে। আর সকালবেলা স্কুল, আর সকালবেলা স্কুল মানে তাড়াও থাকে আমার সংসারের কাজ, আবার ভাবেই তো জীবন বলো না, সকালে ছেলে স্কুল, মেয়ের পড়া, সব কিছু।
আর এই।
আর দেখো আমি কিন্তু লেচিগুলো অলরেডি করে নিয়েছি বন্ধুরা। আর বন্ধুরা যাদের মানে অনেক বেশিরভাগ আমার ছেলেতে এমনি মানে কম দামি স্কুলে পড়ে, যাদের হাই হাই স্কুলে পড়ে তারা জানো নিশ্চয়ই প্রচুর খরচা। আমাদের যে স্কুলে পড়ে এ তো মোটামুটি যে আমাদের মানে আমাদের সামর্থ্যের মধ্যেই আমরা দিয়েছি, ভর্তি করেছি। আমাদের যেমন আয় সেরকম তো ব্যয় করতে হবে, তাই না? আর মানে আমার ছেলের মাথা একটু ভালো হলেই হলো। আর তখনকার যুগে তো এত মানে দামি স্কুলে কেউ না পড়েই প্রাইমারি স্কুলে আর সরকারি স্কুলে পড়েই কিন্তু চাকরি আরে পেয়েছে। এখনই বরং ছেলেদের মাথা সেরকম নয়, সব সারের জিনিস খেয়ে, তাই না? আর তখনকার মানুষের মাথা ব্রেন কিন্তু খুব ভালো ছিল, তখন তো সব ভেজাল ছিল না, এখন সব কিছু ভেজাল, জানো তো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই জানো। আর দেখো আমি একটা একটা করে কিন্তু বেলে নিচ্ছি, তোমার সঙ্গে গল্প করে নিচ্ছি দেখো। আর আমার সকালবেলা সত্যি বলছি বন্ধুরা প্রচুর তাড়া, এত তাড়ার মধ্যে আমি না মানে পেরে উঠি না। দেখো আমি কিন্তু ভেজে নেব, তেল গরম বসিয়ে দিয়ে। আর দেখো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি এইভাবে। তোমরা বাড়িতে একবার না বানিয়ে দেখো এরকম ছাতু পুর দিয়ে। আর মানে এরকমভাবে বানালে বাচ্চাদের কিন্তু ভালো লাগবে। রোজ রোজ তো বাচ্চারা লুচি খেতে ভালোবাসে না। আর এখন মটরশুঁটির সিজন নেই যে মটরশুঁটির কচুরি করব।
আর এরকম ছাতু যদি মাঝে মাঝে মানে খেতে যখন শখ যাবে হঠাৎ করে, তখন ছাতু পুর দিয়ে দিও, তাহলে খেতে ভালো হবে। দেখো আমার কিন্তু একটা অলরেডি ভাজা হয়ে গেছে, তারপরে আর একটা দেখো তুলে দিলাম আমি। আর দেখছি বড় বড় মতো করেছি, বড় বড় করলে একটাকেই মানে খেলে পেট ভরে যাবে বাচ্চাদের, ওই কারণে। আর আমার ছেলে তো এমনি একটা দেবো টিফিনে, আর কত খাবে, বেশিক্ষণ তো স্কুল নয়। দেখো হয়ে গেছে। আর দেখো লুচির সাইজগুলো দেখছো কত বড় বড় হয়েছে, তোমাদের হাত দিয়ে মেপে দেখে দেখছো আমার হাতের সমানে মানে বড় বড় করে করেছি। আর এখানে দেখো আলুর দমটা শুকনো শুকনো করে নিয়েছি। আর যেহেতু আগের দিনের রাতের, আমি আর সকালে করলাম না।
হাই বন্ধুরা, আর এই দেখো স্কুল যাবে, আজকে সপ্তাহের শুরু, এখনো ঘুমাচ্ছে। বাবু ওঠ ওঠ ওঠ, 6:30 বাজে, ওঠ। ও বাবা উঠে পড় উঠে পড়, সবাই শুনছি, ইস উঠে পড় উঠে পড় উঠে পড়, চ বিছানা তুলে নি। দেখো বন্ধুরা চা ফুটছে, ছেলে এখনো ওঠেনি, চাটা হচ্ছে, এবার মেয়েটাকে খেতে দিই। দেখো বন্ধুরা মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, ও পড়তে যাবে। ওকে দেখো অল্প করে একটা লুচি একটা কচুরি আর দিয়ে দিলাম, এটা ছাতুপুর দেয়া। এই দেখো বন্ধুরা অন্যায় করছে, স্কুলে যাবে না বলে সকালবেলা। ওই বালিশটা কি হচ্ছে, নোংরা হচ্ছে তো বালিশটা। মুখ যাবি না, গোবর করবি, স্কুলে যাবি না? এই দেখছে বন্ধুরা, দেখছে দেখছে, ভালো লাগে তো বাজে। চ বাবা কত দেরি হয়েছে, চ। দেখো বন্ধুরা বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা তুলে নিয়েছি। সেটা স্কুলের ড্রেসগুলো সব রেডি করে রাখি।
তারপর দেখো বন্ধুরা আমার ছেলে স্কুল চলে গেছে, আমার হাজবেন্ড দিয়ে এসছে। আর আসার সময় দেখো পাট শাক আর কুমড়ো শাক নিয়ে এসছে। আর কুমড়ো শাকটা প্রচুর টাটকা, আজকে একটা রেসিপি বানাবো, তোমাদেরকে শেয়ার করবো। আর পাট শাকটা ভাজবো। আর এখানে দেখো চিচিঙে নিয়ে এসছে, চিচিঙে আর ঢ্যাঁড়স, আর এখানে নিয়ে এসছে শসা। আর শসাগুলো কি টাটকা দেখো, কুচি কুচি। আর নিয়ে এসছে কলা। আর কে কে কলা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। এই দেখো আমাদের পাঁচজনের পাঁচটা কলা নিয়ে এসছে, বেশি আনে নে। আর এই কলাগুলো বড় বড় সাইজ বলে 5 টাকা করে না 6 টাকা করে পিস নিয়েছে বললো। আর কলাগুলো প্রচুর মিষ্টি ছিল জানো তো বন্ধুরা। আর দেখো এখানে আমি শাকগুলো বেছে নিচ্ছি। আচ্ছা তোমরা তো পাট শাক অনেকেই বাছো, আমি দেখেছি জানো তো বন্ধুরা, অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না, পাট শাকের চুল থাকে। চুল মানে পাট শাকে দেখো দুটো যে সুর আছে, তোমরা যখন বাছো তোমরা কিন্তু এগুলো নিয়ে নাও জানো, ওইগুলো কিন্তু খেতে নেই বন্ধুরা। পাট শাকের এগুলো চুল, এই দেখো দুটো রয়েছে, দুটো সুরের মতো, ওগুলো হচ্ছে চুল, অনেকেই জানো না তোমরা। আমি দেখেছি, সবার ভিডিও দেখেছি তো আমি তাই বলছি, এইগুলো খেও না, ওইগুলো কিন্তু খাওয়া ভালো নয়। মানে এখন হয়তো বুঝতে পারছো না, পরে হয়তো বুঝতে পারবে। ওগুলো কিন্তু পাটের চুল বলে, ওগুলো ফেলে দিয়ে বাদ দিয়ে খেও। দেখো এভাবে আমি কিন্তু বেছে নেবো সবগুলোই, পাটের চুলগুলো বাদ দিয়ে। এগুলো আমার ঠাকুমা শিখিয়েছিলেন, আমি যখন ছোটো ছিলাম আমার মনে আছে আমার ঠাকুমা বলেছিলেন যে এগুলো পাট শাকের চুল, এইগুলো খেতে নেই, বাদ দিয়ে খেতে হয়। তখনকার আমার ঠাকুমা তো তখনকার যুগের মানুষ, উনি জানতেন, উনি বলেছিলেন। এবার দেখো এগুলো হয়তো আমি আমার মতো বললাম, তোমরা যতটুকু জানো, আমি যতটুকু জানি সেটা তোমাদের শেয়ার করলাম, তোমরা মানতে পারো না পারো। দেখো আমি শাকগুলো সব কিন্তু বেছে নিয়েছি, এবারে চলো কেটে নিই। আর দেখো আমার কাটা হয়ে গেছে, দেখো ধুয়ে নিয়েছি শাকগুলো, দেখো কেটে নিয়েছি। ভাজা করব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর ফোড়ন, রসুন ফোড়ন দিয়ে। আর এই দেখো কুমড়ো শাক, কুমড়ো শাকের এইগুলো কী বলতো, ডগগুলো আমি কেটেছি, ডগের যে কচি কচি শাকগুলো হয় আর নরম নরম ডাঁটাগুলো কেটেছি, আর একটা আলু দিয়েছি। এইটা মুসুর ডাল দিয়ে সিদ্ধ করব, আর এটাই তোমাদের শেয়ার করব, খেতে খুব ভালো হয়। আর এই দেখো চাল ধুয়ে নিচ্ছি আর ঢেঁড়স, আর এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রসুন কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। এই দেখো মুসুর ডাল, চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর এখানে দেখো কড়াইটা বসিয়ে দিচ্ছি, ওই কড়াইতে কিন্তু আমার লুচি হয়েছিল, তোমরা দেখেছো। আর এই কড়াইয়ে দেখো তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে চলো শাকটা ভাজবো, এই সরি শাকটা ভাজবো না, ডালটা করব। দেখো আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর দেখো পাঁচ ফোড়ন দিলাম। মুসুর ডালে না পাঁচ ফোড়ন খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা কি কেউ খেয়েছো কোনো দিন? না যদি খাও তাহলে তোমরা একবার বানিয়ে দেখো। তারপর দেখো রসুন ফোড়ন দিলাম, তারপরে দেখো আমি পেঁয়াজ কুচি ফোড়ন দিলাম। আমি কিন্তু বেশি ভাজবো না বন্ধুরা, একটু অর্ধেক ভাজবো। তারপর দেখো তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর দেখো মুসুর ডালটা আমার ধোয়াই ছিল, মুসুর ডালটা আমি তুলে দিলাম এতে। আর মুসুর ডালটা দিয়ে একটু হালকা নেড়ে নেব, নিয়ে ওতেই আমি শাকটা তুলে দেব। বন্ধুরা এই রকমভাবে মুসুর ডাল দিয়ে আর কুমড়ো শাকের কচি কচি ডগা আর ডাঁটা দিয়ে তোমরা যদি ডাল করো সিদ্ধ, খেতে কিন্তু খুব ভালো হয়। আর পাতলা পাতলা তোমার জলটা এমনিই খেতে ভালো লাগবে। দেখো এতে একটা আলু দিয়েছি আমি, তোমরা চাইলে আলুটা দিতেও পারো নাও পারো। আর দেখো আমি এইটা পুরো তুলে দিলাম, আর কচি কচি একদম কচি ডগগুলো দিয়েছি, যেগুলো একদম সেই সুর বেরোয় ডগের পাকানো পাকানো সেইগুলো। দেখো দিয়ে আমি দেখো হালকা নেড়ে নিচ্ছি, নিয়ে এবার এতে আমি কিন্তু জল দিয়ে দেবো। আর জলটা না দিলে ডালটা আমার ধরে মানে জড়িয়ে যাচ্ছে কড়াইতে।
তারপর দেখো আমি নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিতে হবে, যেহেতু আমার ডাঁটা আলু ডাল সবই সিদ্ধ হবে ওই কারণে। তারপর দেখো আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, ডালে তো বেশি হলুদ দিতে হয় না, অল্প হলুদ দিতে হয়। আর তারপরে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো নুন দিচ্ছি, যেহেতু আমার ডালটা বাড়বে, তারপরে শাকটা সিদ্ধ হবে, শাকের ভেতর ঢুকবে, আবার জলটা থাকবে, তাই জন্য নুনটার পরিমাণটা একটু বেশি দেবে বন্ধুরা। আর এইটা রান্না করলে না এই দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর দেখো আমার হয়ে গেছে। এবার আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। একটু বেশি করে সর্ষের তেল দিও বন্ধুরা, তবে খেতে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। দেখো আমি কিন্তু আমার অলরেডি হয়ে গেছে ডালটা, দেখছো? এরকমভাবে একবার বানিয়ে দেখো। দেখো আমার কিন্তু সব রান্না হয়ে গেছে, আমি চলে এসেছি। এখানে কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এখানে করেছি কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে ডাল, মুসুর ডাল, আর কাঁচা লঙ্কা, কালো পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর এখানে দেখো পাট শাক ভাজা করেছি, এখানে চিংড়ি মাছের মালাইকারি, এইটা হচ্ছে ডিম ভাজা, এইটা ভেন্ডির ঝাল। আর কিছুই রান্না করিনি। আর চলো আমাদের দুপুরে খাবার বেড়ে নিই, তোমরাও দুপুরে খেয়ে নাও বন্ধুরা। দেখো কী কী দিচ্ছি, লেবু দিচ্ছি, তারপরে একটু স্যালাডের জন্য শসা দিচ্ছি। আর বন্ধুরা আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরাতন বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে, আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে ঠিক সময়ে হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো নিয়মিত। দেখো আমি শাক ভাজা দিয়ে দিচ্ছি। পাট শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, আমার তো খুব ভালো লাগে। আর দেখো এখানে ডিম ভাজাও দিয়ে দিচ্ছি দুটো। আর ডিম ভাজা দরকারই পড়তো না, তাও ডিমটা আমি ভাজলাম, গরম গরম খাওয়াবে ভাত দিয়ে। তারপর দেখো এখানে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে ডাল যে করেছিলাম সেটা, আর এক হাতে ফোন এক হাতে আমার না অসুবিধাই হচ্ছিলো তুলতে, একটু মানে সাইডে পড়ে যাচ্ছিলো, তারপরে আবার ঠিক করে ধরে আবার তুলে নিলাম। দেখো আমি ডালটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই ডালটা না খেতে সত্যি বলছি বন্ধুরা এত সুন্দর হয়, কি বলবো। এই ডালের জলটা না এতটা উপকার, এতটা টেস্টি, যে কোনো বাচ্চাদের তোমরা যদি এই ডাল সেদ্ধ জলটা দাও না, তাদের মানে শরীরে আর কিছু লাগবে না, এতে এতটাই প্রোটিন আছে, এত ভিটামিনযুক্ত। আর দেখো এখানে চিংড়ি মাছের মালাইকারি করেছি, এটাও খেতে কিন্তু ভালো হয়েছিল জানো তো। চিংড়ি মাছের মালাইকারিটা, এতে কিন্তু দুধ দিইনি আমি, এতে আমার গরুর দুধ ছিল, আমার ছেলে মেয়ে খায় না আগের দিনে রাতে, সেই গরুর দুধ আর একটু ঘি দিয়েছি, আর এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর কিচ্ছু দিইনি বন্ধুরা, কিচ্ছু না, নুন হলুদ সামান্য দিয়ে কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। দেখো আমরা কিন্তু দুপুরের খাবার কিন্তু সব বেড়ে নিচ্ছি।
কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। তোমাদের লাইক আর কমেন্টের জন্য কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানাতে আমার উৎসাহিত হই আমি। আমি কেন, তোমরাও হবে এই রকম, মানে যদি লাইক কমেন্ট ভালোভাবে পড়ে। আর দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। কেমন লাগলো আমাদের দুপুরের মেনুটা? সাদা মাটা বাঙালিয়ানা। দেখো মাছ নেই কিছু নেই, ডিম দিয়ে চিংড়ি মাছ দিয়েই হয়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।